আজ এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই মনে মনে জানতে চায় কিন্তু মুখে বলতে লজ্জা পায়। সহবাসের সময় মেয়েরা কোন স্টাইলে সবচেয়ে বেশি খুশি হয়? এই ভিডিওতে থাকছে চারটি স্টাইল যেগুলো মেয়েদের শারীরিক ও মানসিক তৃপ্তি দিতে পারে। যে কোনো শারীরিক সম্পর্কের আগে দরকার মানসিক সংযোগ। মেয়েরা তৃপ্তি পায় যখন সে নিজেকে নিরাপদ ও ভালোবাসার মধ্যে অনুভব করে। তাই শুধু পজিশন না, তার আরাম, সম্মতি আর আবেগও সবচেয়ে গুরুত্বপূর্ণ। Number one, missionary position. এই পজিশন খুবই জনপ্রিয় এবং রোমান্টিক। ছেলেটি উপরে, মেয়েটি নিচে, চোখে চোখ রেখে চুমু, ভালোবাসা আর অনুভব প্রকাশ সহজ হয়। কোমরের নিচে বালিশ দিলে জিএস জিএ স্পট এ চাপ পড়ে, সুখ বাড়ে। Number two, doggy style position. এই অবস্থায় মেয়েটি সামনের দিকে ঝুঁকে থাকে, জি স্পট সহজেই উত্তেজিত হয়, তাই অনেক মেয়ের কাছে এটি আনন্দদায়ক। তবে অবশ্যই ধীরে ধীরে যত্ন নিয়ে করতে হবে। Number three, cowgirl position. মেয়েটি উপরে থাকে, সে নিজেই গতি ও গভীরতা নিয়ন্ত্রণ করে। এই পজিশনে মেয়েরা নিজের মতো করে উপভোগ করতে পারে, আত্মবিশ্বাস বাড়ায় এবং সুখের নিয়ন্ত্রণ থাকে তার হাতে। Number four, spooning position. দুজন পাশে শুয়ে থাকে, ছেলেটি পেছনে। আরামদায়ক ও ঘনিষ্ঠ সময় কাটানোর জন্য স্পুনিং পজিশন অনেক জনপ্রিয়। বিশেষ করে ক্লান্ত অবস্থায় ভালোবাসায় ভরা এই ভঙ্গিমা মেয়েদের বেশি খুশি করে। সহবাসের সময় পজিশন যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ আপনার আচরণ। তাই প্রতিক্রিয়া দেখুন, কথা বলুন, বোঝার চেষ্টা করুন। আপনি যদি মন থেকে ভালোবাসেন, সে শুধু শরীরে নয়, মনেও পরিপূর্ণ তৃপ্তি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।